এটা কি পটলের নোতা?
ওটা পটলের নড়তে কাটতে হবে লম্বাটা।
আচ্ছা আচ্ছা, নতি। আচ্ছা আচ্ছা, এইভাবে এটা লাগা নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে ঢুকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। আচ্ছা, এটা এটা আবার কেমন কি?
ওটা কাটে কাটে গিরাগুলো লাগাবো, মোটা তো, ও পেস্টটা হচ্ছে না।
আচ্ছা,
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছে।
অনেকদিন পর কাকাকে গ্রামে দেখে মনটাই ভালো হয়ে গেল। আমি কাকাকে কলার গাছ, চাষবাস সব দেখালাম।
তুমি বলে খুব সুন্দর মানে কলা লাগাইছো।
কলার বাগান। আচ্ছা, তার আগে বলো কাজকর্ম কেমন চলছে আঙ্কেল?
না, কাজকর্ম তো খুব ভালো চলছে,
অনেকদিন পর আসলা, এতদিন আসতে বলি তো আসো না।
আর সময় পাওয়া যাচ্ছে না।
এই যে দেখো, আসো আসো, এদিকে দেখাই তোমাকে, আসো। এগুলো তো মরে গেছে বাচ্চা, এগুলো ভালো না, ওরকম মারা গেছে।
যাই হোক, তোমায় বলছি,
এই যে কলাটা দেখো।
হ্যাঁ কলা খুব সুন্দর হয়েছে। বিষয়টা হচ্ছে এই যে কলার এই যে এগুলা পুরনো হয়ে গেছে, মানে মরে গেছে, এগুলা কেটে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা কাটলে কি হয়,
আচ্ছা, এগুলা কাটলে কি হবে আঙ্কেল?
এগুলা কাটলে গাছটা যেটা পরিষ্কার থাকবে, ঠিক আছে, তাহলে আমাদের পোকাটা ধরবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার জন্য এগুলা পরিষ্কার যত রাখতে হবে তত ভালো থাকবে।
হ্যাঁ,
যেমন আমরা প্রতিদিন কেন চান করি, কেন চান করি?
ঠিক ঠিক
শরীরটাকে ভালো রাখার জন্যে। গাছটাও তাই, আমাদের যত পরিষ্কার থাকবে তত আমাদের গাছে রোগ ব্যাধি আসবে না, ঠিক আছে?
ঠিক ঠিক, হ্যাঁ, কাটে দিতে হবে।
আসো তো, হুম, এদিকে আসো তো দেখি।
তাহলে দেখো আঙ্কেল, কলাটা যদি এত সুন্দর হয় তাহলে খাইতে কেমন হবে ভাবো তো,
না, খুব ভালো মিষ্টি হবে এটা, ন্যাচারাল।
ন্যাচারাল একদম। এদিকে তো কলা, চলো এ ধরছে আর একটা গাছে, ভালোই ধরছে কলা।
আমাদেরও আছে তো, আমাদের হচ্ছে মানিক কলা আছে আর কাঁচা কলা আছে।
হ্যাঁ
কাঁচা কলাটা কেন, মানে সব থেকে ভালো কাঁচা কলাটা,
হ্যাঁ, কাঁচা কলা খাওয়া কিন্তু ভালো।
পেটের প্রবলেম কোনো সমস্যা হলে ওটা ভালো কাজ হয়।
হ্যাঁ, পাতলা টাতলা পাতলা পায়খানা হলে আবার ওটা খেলে নাকি ভালো হয়ে যায়।
হুম হুম,
তো এই যে দেখো আরেকটা, আমাদের বাড়িতে আসো এক দুই মাস পর ওই কলা খাইতে।
আসবো আসবো, ফোন করবা আমাকে।
হ্যাঁ,
কি সার দিচ্ছ ওখানে?
এখানে বাবা দিছে, আমি দেখছিলাম এগ্রি টু আর এগ্রি হিউমিক আর এগ্রি গ্যানুলেস।
হুম হুম
ধানটা ভালো হয়েছে না?
হুম, আর এদিকে কি লাগাইছো?
করতে হবে ধানটা। এইটুক জমিতে আমরা কত রকমের ফসল লাগাইছি, চলো তোমাকে দেখাই।
হুম,
এখানে শাক ফেলেছি আঙ্কেল।
শাক ফেলছো?
হ্যাঁ,
এটা কি সরষে শাক?
এই যে শাকগুলা
এটা বৃষ্টির প্রবলেমের জন্য এই সমস্যাটা হয়েছে।
সব খারাপ করে দিয়েছে জানো, বৃষ্টির জন্য সব খারাপ করে দিয়েছে।
এই যে মাটিটা এখন শক্ত হয়ে গেছে না, তার কারণেই এটা হচ্ছে গাছটা এখন মরে যাচ্ছে।
ওই যে দেখো এখানে আবার লাগাইছি ইয়ে মূলা বড় হচ্ছে,
মূলা শাক, পাট শাক
পাট শাক। এই যে দেখো, ওই যে জিনিসটা, এগুলো সব খাওয়ার জন্য লাগাইছি।
এখানে খাওয়ার জন্য।
হ্যাঁ, মানে ন্যাচারাল সব, এগুলো সব গোবর সার দিয়ে মানে করছি। আর তোমার ওই যে তোমার কাছ থেকে যে বাবা নিয়ে আসছিল ওগুলা দিয়ে লাগ করছে
হুম, এগ্রিগ্যানুস আর এগ্রি টু।
এটা একটু। হ্যাঁ, এই যে লাল শাক ফেলছি দেখো, এখানেও খাওয়ার জন্য লাগাইছি।
ওরে বাবা, এত শাক!
হ্যাঁ
এইটুক জায়গার মধ্যে এতগুলো ফসল লাগাইছো।
হ্যাঁ, এখানে ফেলেছিলাম শাক, শেষ হয়ে গেছে।
আচ্ছা
এখন ছাগল গরু বাদে এগুলো খাচ্ছে ঘাস।
আচ্ছা ওদিকে চলো তো একটু, ওই যে বৌদিরা।
বাবা মা বাবা মা কি করছে?
হ্যাঁ দাদা, এগুলো কি হবে?
এইগুলা চারা, চারা ওই যে পটল, potoler chara
কিসের চারা এটা? potoler chara। ওরে বাবা,
আমরা আমরা কৃষক লোক তো, এগুলাই আমার করতে হয়। এগুলো না করলে
আচ্ছা আচ্ছা,
কালকে এগুলা ভরছি।
পেট চলছে চলবে না।
এগুলো কালকে ভরা হয়েছে না?
হ্যাঁ, গোবর সার দিয়ে প্যাকেটে প্যাকেটে।
আচ্ছা, এখানে গ্যানোসটা আর এগ্রিটা দেওয়ার দরকার ছিল।
ছিল না,
হুম, আর এর সাথে যদি তুমি প্রোটেক্টটা দিতে পারতা। প্রোটেক্টটা কি আছে, মাটির যে ফাঙ্গাস, মানে গাছটাকে নষ্ট করতে দিবে না।
সবল হবে
হুম,
এটা তো বাবাই বলতে পারবে।
দেখো সিস্টেমটা খুব সুন্দর লাগাচ্ছে।
হুম,
আচ্ছা, এইভাবে লাগালে কি গাছের কোনো ক্ষতি হবে না?
না। মাটি কিরিবে একটা ফাটাই দিয়ে তারপর লাগাইতে হবে,
কেমন লাগাচ্ছে রে ভাই, আমি জীবনে কোনোদিন দেখিনি এরকম, আজকেই প্রথমবার।
বাহ, সিস্টেমটা খুব ভালো তো।
দেখছো নাকি এর আগে আঙ্কেল এগুলা?
না না, আমি এরকম দেখিনি তো।
সোজা মাটিতে লাগায়
হ্যাঁ, মাটিতে লাগায়, খুব ভালো লাগলো। তো যখন পটল
জিনিসটা।
এগুলা করছি কালকে একাই।
এগুলো ভরা হয়েছে, মানে
হ্যাঁ, পুরোপুরি একাই করিনি, বাবা মা আর আমি তিনজনে মিলে করছি।
মানে পটলের চারাটা এখানে লাগানো হয়নি, এগুলোতে লাগানো হয়েছে।
না না, চারা করা হচ্ছে আর কি, গাছ বাড়াবে তারপরে লাগানো হবে।
আর সারটার কি কি দিতে হবে একটু শোনো।
যখন মাটির মধ্যে চাষ করতে হবে কিনা, তখন এগ্রি গ্যানোস আর এগ্রি টুটু আর প্রোটেক্টটা দিতে পারলে বেশি ভালো হয়, তাহলে খুব সুন্দর গাছটা থাকবে।
হুম হুম, ও
সহজেই যদি বৃষ্টি পড়ে, বৃষ্টিটা পড়লে কি হয়, মাটিটা যদি মানে সহজে গাছটাকে পচতে দিবে না।
কোম্পানিটার নাম?
আমার কোম্পানির নাম হচ্ছে ভেস্টিস।
হুম, ভেস্টিস। আচ্ছা আচ্ছা, ভালো কোম্পানি, অনেক দিনের কোম্পানি।
হুম, তো যাই হোক, খুব ভালো লাগলো সিস্টেমটা।
হুম, লাগাচ্ছি, দেখা যাক কি হচ্ছে।
তাহলে হ্যাঁ,
কবে হবে এগুলা তাও? প্রায়
পনেরো ষোলো দিন পর গাছ বেরাবে।
পনেরো ষোলো পনেরো দিন। বাপরে বাপ।
মিনিমাম মানে এক মাসে ধরে নাও। কুষারটা এত সুন্দর ভালো লাগছে, অনেকে কুষার বলে, অনেকে অনেক আখ বলে।
ও হ্যাঁ, আখ।
তো আচ্ছা, এখানে এত সুন্দর কুষারটা বানানো হয়েছে, তো কি প্রোডাক্ট দিচ্ছ এখানে?
খালি গোবর খাবার।
রসুনটা কবে লাগাইছো?
এটা
আট দিন হয়ে গেল।
ওই তো আট দিন।
আট দশ দিন চলছে। গাছটা ভালো আছে। বিষয়টা হচ্ছে কি, হ্যাঁ, মাটিটা একটু খুঁড়ে দিতে হবে।
হ্যাঁ, কেন?
মাটিটা খুললে কি হচ্ছে, মানে অক্সিজেনটা বের হবে, গাছটা তাড়াতাড়ি মোটা হবে, মানে সহজে মরবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা
মাটির ভিতরে যে মানে গ্যাসটা বের হতে পারছে না, তো তার জন্য গাছ কিন্তু আরো চিকনা হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে।
আচ্ছা,
তো এই যে মাটিটা এক সাটে গেছে, তার জন্য দিতে হবে।
হুম।
ওটা দাও, গাছের কোয়ালিটি চেঞ্জ হয়ে যাবে।
পেঁয়াজ লাগালাম দুদিন আগে।
ওরে বাবা, তার সাথে পেঁয়াজও লাগাই দিছো?
হ্যাঁ, ওই তো বলছি তোমাকে, পেঁয়াজ লাগালাম, এই যে পেঁয়াজ, ওই যে
ওরে বাবা,
ওই যে পেঁয়াজ দুদিন হলো লাগালাম।
এখনো কিছু হয়নি, সময় লাগবে, মিনিমাম দশ পনেরো দিন লাগবে
হুম, এইটুক জায়গায় লাগাইছি খাওয়ার জন্য সব, এগুলো সব খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা এদিকে আসো, দেখি এটা কি আছে, বটবটি আছে।
ওটা বটবটি কালাই, পোকা টোকা ধরছে নাকি?
এটা কি কি লাগাইছো এটা?
এটা টমেটো।
টমেটো।
হ্যাঁ, অনেক কিছু লাগাইছি একটু জায়গায়।
বাহ, টমেটো এর সাথে কি আছে এটা? এটা ধনিয়া নাসি।
ধনিয়া, ধনিয়ার পাতা, এই যে ধনিয়ার পাতাটা, আমার ধনিয়া তো সেই লাগে খাইতে।
ও আচ্ছা আচ্ছা, ধনিয়া লাগাইছো না? তখন আমাকে এই মানে ধনিয়ার সেন্টটা খুব খারাপ লাগছিল, মানে আশপাশে যদি কেউ লাগায় হুম তাহলে আমার বমি আসার মতো লাগে।
হুম,
ধনিয়া চপ খেতে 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 তারপরে একটু একটু করে এখন আর কোনো সমস্যা হয় না এরকম।
আচ্ছা আচ্ছা, মানে প্রথম প্রথম খুব গন্ধ লাগতো, মানে দেখতেই পারতো না আর কি।
হ্যাঁ না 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 দেখতে পাতা না, মানে আশপাশে যদি লাগাই না যদি দেখতে পাই তাও আমাকে সেন্টটা আসতো, এরকম প্রবলেম ছিল।
হ্যাঁ, ও খুব খারাপ লাগতো।
হুম হুম
ঠিক, যার যেটা ভালো লাগে না ওটা ভালোই লাগবে না, অভ্যাস হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বাহ, মানে খুব সুন্দর বটবটি হয়েছে তো, অসাধারণ একবারে।
হ্যাঁ, এগুলো সব খাওয়ার জন্য আঙ্কেল।
না?
এই দেখো এইখান থেকে এইটুক লাগাইছি, এই যে ফসলটা দেখো, এই যে
হুম আচ্ছা আচ্ছা
ওইদিকেও কলার, ওইদিকে কলার একটা কলার গাছের লাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই তো ফলগুলো দেখতে পাচ্ছি, খুব সুন্দর ফল আছে আরো।
হুম, কিন্তু আমার না একটা জিনিস খুব খারাপ লাগে, আমাদের বাবা আমাকে মাঝে মধ্যে আসতে বলে এখানে দেখাশোনা করার জন্য, এ পাখিগুলা খায়, পোকাগুলা খায়, কি বলবো আর,
হুম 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 এটা পোকার জন্য এটা বীজ দিতেই হবে, করা কিছু নয়।
দিছিলাম তাও হয় না।
মানে বটবটি হচ্ছে কি জানো, বটবটির প্রবলেমটা হয় মানে এটা হচ্ছে মিষ্টি না, মিষ্টির জন্যে হচ্ছে এটাতে পোকাটা লাগে বেশি, তার জন্যে বটবটিটাতে মিনিমাম মোটামুটি চার পাঁচ পাঁচ দিন পর পর স্প্রে করতে হবে।
হ্যাঁ, হুম, দেখো কত কীরকম। আচ্ছা আচ্ছা, এই দেখো নিচটা বুটবুটির ভালোই হয়েছে, কিন্তু ওই যে পোকা ধরছে।
যেমন হচ্ছে বেগুন আর বটবটি, বেগুন হচ্ছে একদিন দুদিন পর পর স্প্রে করতে হয়, আর বটবটি তাই যে বটবটি হচ্ছে আরও বেশি লাগে, মিনিমাম তিন চার দিন পর পর যদি স্প্রে করতে পারো তাহলে তোমার এই প্রবলেমটা আসবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
মানে বটবটিটা হচ্ছে মিষ্টি না, তার জন্য। তোমাদের একটু জায়গার মধ্যে দেখলাম এই যে বটবটি আছে, তারপরে এতে টমেটো লাগাইছো, তার সাথে শাক লাগিয়েছো, আর ওদিকে এক্সট্রা শাক লাগাইছো, ডাঁটা শাক লাগিয়েছো, তারপরে হচ্ছে পাট শাক লাগাইছো, তারপরে কুশাল লাগাইছো, তারপরে রসুন লাগাইছো, তারপরে হচ্ছে ধান আছে, তারপরে কলা তো আছেই।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, <laughs> লাগাইছি।
বাহ, এইটুক জায়গার মধ্যে এতগুলা তোমাদের মানে বুদ্ধি তোমার খুব ভালো।
কি আমি লাগাইনি, সব বাবাই করছে এগুলো। আর এমন ভিডিও পেতে চাইলে একটা লাইক দিয়ে যেও।